আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই সুস্থ আছি, ভালো আছি। এদিক দিয়ে হচ্ছে যে বুট কালকের, আর এই যে দুই পদের শরবত। আসলে আমার বড় মামি শ্বশুর বাড়ি মিলাদ পড়ানো হয়েছে, দোয়া মাহফিল দোয়া করা হয়েছে, তো মসজিদে ইফতার দিছে, এর জন্য এই যে আমাকে ইফতার দিয়ে গেল। এর জন্য আজকে কিছু করি নাই। এই যে বাংরি, তরমুজ, আনারস, তারপরে হচ্ছে শসা, তারপরে আপেল, মালটা। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো এদিকে হচ্ছে এই যে ভর্তা দিয়ে সন্ধ্যাবেলা মানে ইফতারের পর রাত্রে ভাত খাইতেছিলাম। আসলে ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু ভর্তা ভাত অনেক মজা লাগে, বিশ্বাস করেন। আর এই যে বাদাম ভর্তাটা গরম ভাতের সাথে বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক অনেক মজা লাগছে। তো কে কে ইফতারের পরে হালকা পাতলা খাওয়ার পরে ভাতটা খাবেন অবশ্যই জানান। সেহরিতে না খেলেও হবে, কিন্তু ইফতারের সময় ইফতারের পরে আমার ভাত লাগবেই লাগবে। তো এই যে একটুখানি ইয়া মানে ইয়া বড়া ছিল, তো এদিক দিয়ে যে ভাতটা, কে কে আমার মতো ভর্তা পছন্দ করেন অবশ্যই জানাবেন। অনেক অনেক মজা হয়েছে। তো এই যে আমি একটা জিনিসকে জানেন আমি খেয়াল করছি, সেহরির সময় কিন্তু ভর্তা ভাজি এগুলো অনেক ভালো লাগে, কিন্তু ঝোল তরকারি মরকারি তেমন একটা মজা লাগে না। তো ওখানে তিন রকমের ভর্তা ছিল, তো খাইতেছি, মাশাআল্লাহ তবারকাল্লাহ অনেক মজা হয়েছে খাবার। আর এই যে মাছের তরকারি ছিল, এটা তো ছুঁয়েও দেখি নাই। তারপর এদিক দিয়ে আর অনেক কিছু ছিল, এগুলাও খাই নাই আমি কিছুই, শুধু ভর্তা দিয়ে ভাত খাইছি। তো এটা হচ্ছে আলু ভর্তা ছিল, একটুখানি নিয়ে নিলাম, এটা অনেক মজা হয়েছে। তো ইদানিং রোজা দিন দিন যত বেড়ে যাচ্ছে শরীরটা তত কেমন যেন হয়ে যাইতেছে। আর যেহেতু দুইটা বাচ্চা নিয়ে সব কিছু সামলানো অনেক কষ্ট হয়ে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।